আসসালামু আলাইকুম everyone, সব কিতা হররা বালা আছেন? আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। আমার ফুয়াও বালা আছেন, আমার হাজবেন্ডও বালা আছেন। তো আমরা একটা অ্যাপয়েন্টমেন্টও আইসলাম আমার ফুয়ারে লইয়া, তার ইনজেকশন ভ্যাকসিনেশন আছিল। তো আমি আর আমার ফুয়া আর আমার হাজবেন্ড আমরা যাইরাম গিয়া। তো আজকের ব্লগও কিতা আছে দেখার লাগি পুরা ব্লগ আমার লগে তাকিয়া দেখুকা। আর আজকের ব্লগ খুবই স্পেশাল হইব, যদিও আমি পুরা ব্লগ দিতাম পারতাম না, বাট নেক্সট ব্লগও দেখবা।
আমার বলে ফানি লাগে ট্রলি ঠেলাইলে। How can you say that?
তো এরপরে আমরা আইলাম একটা বাঙালি শপও। আমরা যেন তাকি ইনো কোনো বাঙালি শপ নাই, তো বড় কষ্ট করে আমার জামাইয়ে তুকাইয়া বার করছেন একটা বাঙালি শপ। তো আমরা তোরা শপিং করলাম, এন্ড then টেস্কত গেলাম, টেস্কত গিয়াও বাক্কা শপিং করলাম। তো যে বাউবন দেখলা নানি, এগুলো আমার খুবই ফেভারিট একটা জিনিস। আমি নর্মালি রেস্টুরেন্টও গিয়া খাইছি, বাট কোনো সপ্তাহ কিয়া আনিয়া নিজে গরো ট্রাই করছি না। সো জানে হয়েছে বাউ বাউবন কিনতাম, এন্ড then গরো আনিয়া ট্রাই করতাম, দেখতাম কিলা। তো ও তো আমরা টেস্কোর মাঝে বাক্কা শপিং টপিং করলাম গরর লাগি। তো ফুয়ারে লইয়া ফার্স্ট টাইম ঘুরলাম বেড়াইলাম, বালা লাগলো, বালা লাগে। তো গরো আওয়ার পরে দেখলাম বাইরে খুব সুন্দর তারা ডিসেম্বরের যে বনফায়ার হরইন, ওটা আমার গরর জানালা তাকি দেখা যায়, তো যে সুন্দর লাগছে। তো নেক্সট ডে আমরা রেডি হইলাম দুজন, ওইয়া আমরা বাইরে বারইলাম। বাইরে বারইয়া দেখি যে মেঘদের। তো আজকে ফার্স্ট টাইম লাইফর ফার্স্ট টাইম লাইফর ফার্স্ট টাইম না সরি আমার ফুয়ার জন্মর লাইফর ফার্স্ট টাইম তাইন লং জার্নি করবা, আর তার লাগি ফার্স্ট টাইম ট্রেন জার্নি হইব। তো আমরা মেঘে ভিজিয়া উজিয়া নাই, because যে মেঘ দিছে এদিন। তো আমরা লং জার্নি করলাম আমি আর তাইন আজকে আমার ফুয়ারে লইয়া। তো লং জার্নি করিয়া আমরা দুজন আজকে হই যাইরাম, একটা যদি জানতা চাইন তে আমার লগে থাকা, আমার ভিডিও ফলো করবা, আজকের ভিডিও দেখোকা, আর নেক্সট ভিডিও ভিডিও দেখবো ওটাও দেখবা, কারণ খুবই স্পেশাল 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 একটা পার্সনের লগে মিট করার যাইরাম আমরা। হই যাইরাম একটা দেখতে হইলে অবশ্যই আমার ফুল ভিডিও দেখতে হইব। তো ও আমরা আইছি হইল গি স্টেশনও, সো লন্ডন ব্রিজ স্টেশনও গেছি, অন্তাকি আমরা ট্রেন ধরা লাগবো, দরিয়া যাইতে হইব। তো ট্রাস্ট মি, বিশ্বাস করক্কা, মেরিড লাইফ অত সুন্দর আমি আপনারা বুঝাইতে পারতাম না যদি আপনারা রাইট পারসন ফাইন। অবভিয়াসলি লাইফের মাঝে সব তো আর সুখী থাকেন না, ধরো মেরিড মানুষের লাইফের মাঝে আছে না নি ছোটোখাটো কত জিনিসও হয়, সব তো সব সময় বালা থাকতে পারেন না, বাট ওটা লইয়াও লাইফ। বাট আমি আর তাইন আলহামদুলিল্লাহ আমরার মাঝে যদি কোনো সময় ছোটো ছোটো ঝগড়াও হয়, আমরা ট্রাই করি সর্ট আউট করার লাগি, because জামাইবোর মাঝে ঝগড়া হয় না ইলা কোনো জামাইবও নাই। তো আমার আর তানোর মাঝে এখন লাগে যে ঝগড়া একটা হইল গিয়ে আমরা বেবি লইয়া, যে এ বেবি হলা হয়ে গেছে, এ বেবি হলা হয়ে গেছে, এ বেবি ঠান্ডা লাগি যার, ওথাও লইয়া ঝগড়া লাগে। তো মজা লাগে জিনিসগুলা, খুব এনজয় করি, because কিতা কইতাম, মেরিড লাইফ খুবই সুন্দর, আর বাচ্চা হইলে তো আরো বেশি সুন্দর। কষ্ট সব জিনিসও আছে, কষ্ট করলে ফল পাওয়া যায়। তো তারা ক্রিসমাসের লাগে যে সুন্দর করে সাজাইছে, অত বেশি ভালো লাগে। আমি তা আমি তাই একলগে আফটার এ লং টাইম একটা লং জার্নি করলাম, আর দেখিয়া দেখিয়া যাইরাম ক্রিসমাসের লাগে যে সুন্দর ডেকোরেশন করছে। আর স্প্রিং তো দেখরা ফাতা উতা ফরের গাছর যে সুন্দর লাগে। তো আমি আর তাইন বই রইছি, ট্রেন জার্নি করলাম, অন আমার জামাই বই রইছেন আমার ফুয়ারে লইয়া। তো আমি একটু ক্লিক লইলাম, লগে আমারও ক্লিক লইলাম। ও দেখকা আমার ফুয়া আমার লগে যে সুন্দর ট্রেন জার্নি করলাম। এটা আসলে বুঝাইয়া পারতাম না, অত সুন্দর ফিলিংস। লাইক আমার লগে একটা টেডি বিয়ার, আমার লগে একটা ডল, আমার কলজার টুকরা আমরা লগে। তো তো আমরা জার্নি করতে করতে দুজনে গপ করতে করতে আমরা আইছি বার্মিংহাম।